আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি হাসি খুশি ভালোবাসা পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে বসছি সেটা হচ্ছে আমি আজকে দক্ষিণবঙ্গের একটা বিভাগ, সেটা হচ্ছে বরিশাল বিভাগ নিয়ে কিছু কথা বলবো। আমি শরীয়তপুরের মানুষ, পদ্মার পাড়ের জেলা হচ্ছে শরীয়তপুর, অপরূপ সৌন্দর্যে ভরা একটা জেলা। কিন্তু আজ আমি শরীয়তপুর নিয়ে কথা বলবো না, বলবো বরিশাল বিভাগ নিয়ে। সেটা হচ্ছে বরিশাল বিভাগ আমাদের বিনোদন জগতে মানুষকে আনন্দ, কথার মাধ্যমে যে আনন্দ দেওয়া, এইটার জন্য বরিশাল ভাষা আমার কাছে সবচেয়ে বেস্ট। আমার মনে হয় যে মানুষ হাসবে যে কথাগুলো বললে, সেটা হচ্ছে বরিশালের ভাষা। যেমন আমি মোশাররফ করিম অভিনেতা, যার মধ্যে আমাদের লিজেন্ড বিখ্যাত অভিনেতা মোশাররফ করিমের কথা বলতে পারি, আমি তার একজন ভক্ত। সে বরিশালের ভাষায় বেশিরভাগ নাটক করে থাকেন এবং কি মানুষ তার নাটক দেখে অনেক কিছু শেখে, হাসে। তারপর আমি আরেকজনের কথা বলতে পারি, রাশেদ সীমান্ত স্যার, বর্তমানে খুব ভালো একজন অভিনেতা। সে কিন্তু বরিশালের ভাষায় কথা বলে মানুষকে হাসায় এবং কি ভালো ভালো শিক্ষণীয় সে কিন্তু নাটক করে থাকে, অনেক কিছু শেখা যায়। আরেকজন হচ্ছে সাদ্দাম মাল, কুয়াকাটার বাড়ি সাদ্দাম মাল, একজন বিখ্যাত অভিনেতা, আমার খুব পছন্দের একজন মানুষ, আমি তার খুবই ভক্ত সাদ্দাম মাল। সেও কিন্তু বরিশাল ভাষায় মানুষকে আনন্দ দিয়ে থাকে। আরেকজন হচ্ছে বর্তমান সময়ের খুব জনপ্রিয় বিনোদন ভাই, সে কিন্তু বরিশাল ফরচুন বরিশাল নিয়ে টিম নিয়ে একটি গানও করেছেন, খুব সুন্দর একটি গান। আমি কিন্তু তারও একজন ভক্ত। তো এই যে ফরচুন বরিশাল পরপর দুইবার বিপিএল এর কাপ নিল, তাদের যে আসলে যেটা আনন্দ দেয়, যেমন আমাদের আরেকজন অভিনেতা আমরা আগে ছবি দেখতাম মুভিতে, যেমন কাবিলা, বিখ্যাত অভিনেতা কাবিলা, কমেডিয়ান অভিনেতা, সে কিন্তু আসলে বরিশালের ভাষাতেই মানুষকে আনন্দ দিতেন কমেডি করে, ঠিক আছে। তো আমরা বলতে পারি যে আসলে কমেডি মানেই হচ্ছে বরিশালের ভাষা। আর কমেডি আছে কিন্তু সেখানে বরিশালের ভাষা নাই, ওই কমেডিটা ওই মানুষকে যে বিনোদন দেওয়াটা, ওটা মনে হয় আসলে পরিপূর্ণ হয় না। তো একটা অভিনয় মানুষকে যে আনন্দ দিতে হবে কথার মাধ্যমে বা অভিনয়ের মাধ্যমে, সেটা যেন ওই অভিনয়ের সাথে বরিশালের ভাষাটা থাকা চাই মাস্ট। তো যাই হোক, এই জন্যই বসছিলাম। তো সবার প্রতি আমার ভালোবাসা শ্রদ্ধা রইল। যাদের কথা বললাম সবাই লিজেন্ড, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সবাই আমার ভালোবাসার মানুষ, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি নতুন, সবাই আমাকে ভালোবাসবেন, ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।